Bangladesh এর পাশাপাশি ভারতেও পালিত হচ্ছে মাহে রমজান। পবিত্র এই মাসে সারাদিন না খেয়ে রোজা পালন করে সারা বিশ্বের মুসলিম উম্মাহ। সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে ইফতারের মাধ্যমে শেষ হয় সারা দিনের রোজা। এ সময় ইফতারে পাতে থাকে নানা ফলমূল। তাই এই মাস ঘিরে ব্যাপক ব্যবসা করছেন কলকাতার ফল ব্যবসায়ীরা।
ভালোই হচ্ছে। একটু এই সময়টা একটু ফল দামের ফল টলের দাম একটু বেশি থাকে, যেমন কলার দামটা একটু বেশি, আপেল টাপেলের দাম একটু বেশি।
আচ্ছা,
হ্যাঁ,
এমনি আর কি কি ফল বিক্রি হচ্ছে এখন?
এখন তো মেন হচ্ছে কলা, আপেল, তরমুজ টরমুজ এসব মেন বিক্রি হচ্ছে ভালোই।
রম রমজান মাসে ভালোই বিক্রি হয় ফলের ব্যবসাটা আর কি।
খেজুর।
অন্যান্য যে ওই
অন্যান্য ইয়ের থেকে রমজান মাসে ফলের ব্যবসাটা একটু ভালো চলে।
কেমন বিক্রি হচ্ছে ফলগুলো?
ভালো হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। এমনি দাম কীরকম? দাম কি আগের থেকে বেশি?
দাম আগের থেকে একটু বেশি হয়েছে দাম।
বেশি আছে, আচ্ছা, এই জন্য বেশি।
রমজান মাস চলতেছে তো, বেশি হচ্ছে।
এমনি কি কি ফল বিক্রি হচ্ছে তাও?
এখানে আপেল, কমলা লেবু, আঙ্গুর আর হচ্ছে তরমুজ, ওই এইসব বিক্রি হচ্ছে।
এইসব বিক্রি হচ্ছে মোটামুটি রোজ। এখন বিক্রি ভালোই হচ্ছে রোজ আর কি।
এখন মোটামুটি ভালো হচ্ছে।
বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকায় এই এক মাস অনেকেই শুধু ফলের ব্যবসা করে থাকেন। তাই এই মাস জুড়ে পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি ডুয়ার্সের মেটেলি বাজার, চালসা, বাতাবাড়ি, ধূপঝোড়া, বিধাননগর সহ বিভিন্ন এলাকার বাজারে গেলেই চোখে পড়বে বহু ফলের দোকান। এদিকে চাহিদা থাকায় ফলের দামও অনেকটাই বেড়েছে। বাতাবাড়ি ফার্ম বাজারে ফল ব্যবসায়ীরা জানান, রমজানের এক মাস ভালোই ব্যবসা হয়, বিক্রি ভালো হয়, তাই ফলের দামও একটু বেশি থাকে। বর্তমানে আঙুর, আপেল, কলা, ডালিম, খেজুর ইত্যাদি ফলের চাহিদা রয়েছে খুব বেশি। এদিকে রমজান মাসে এই ফলের চাহিদা ঈদ পর্যন্ত অব্যাহত থাকে, কারণ এক মাস রোজা রাখার পর ঈদের আয়োজনেও থাকে ফলের ব্যবহার। তাই বেশ লম্বা একটা সময় জুড়ে পশ্চিমবঙ্গের ফলের বাজার বেশ জমজমাট থাকে। প্রতিবেদন Bappi Dutta, Kolkata. I B T V U S A news desk.